আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। ভারত সফর শেষে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে এসেছেন এবং ফিরে এসে বিদেশ সফর থেকে ফিরে এসে উনি বরাবর যা করেন এবারও তাই করেছেন, একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন। সেই সাংবাদিক সম্মেলনের চরিত্র, কারা গিয়েছিল, কি কি প্রশ্ন হয়েছিল, অত ডিটেলে আমি যাব না, কারণ এটা অনেক বড় বিষয়, এটা নিয়ে সময় হলে পরে কখনো হয়তো কথা বলা যাবে। আমি কেবল একটা কথা বলবো যে জিনিসটা নিয়ে, সেটা হলো আমাদের সঙ্গে ভারতের পানি চুক্তি নিয়ে। ভারতের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয়ে বিরোধ আছে। আমরা চাই তাদের কাছে পাই না, অথবা তারা চায় আমাদের কাছে, আমরা কিছু দেই কিছু দেই না। এই যে বিষয়গুলো, এগুলো অনেকগুলি বিষয় আছে যেগুলো নিয়ে নাকি দীর্ঘ আলোচনা হতে পারে। আমরা কিসের রাজি হলাম, তারা কি দিতে চাইলো, এগুলো নিয়ে আলোচনা। এবং বলা হয়ে থাকে, অনেকে বলে যে ভারতের সঙ্গে আমাদের যে সমস্ত লেনদেনগুলি হয় এগুলি আমরাই দেই বেশি, পাই কম, এ ধরনের কথা অনেক সময় বলা হয়ে থাকে। আবার সরকারি দল বলে এগুলো নাকি অতি সরলীকৃত বক্তব্য, আবার বিরোধী দল বলে এটাই শিখ, এটাই বাস্তবতা, আমরা কিছুই পাই না, ওরা যা যা চায় সব নিয়ে নেয়, এ ধরনের কথা। যে কত আলোচনায় আমি যাব না, আমি কেবল পানি নিয়ে আলোচনা করব। যে চুক্তিটা নিয়ে অনেক বছর ধরে কথা হচ্ছে আমাদের সঙ্গে, যে তিস্তার পানি চুক্তি, এটা আমরা করতেই পারছি না। দুই হাজার এগারো সালে প্রথম করার কথা হয়েছিল একবার, সব কিছু ঠিকঠাক ছিল, তারপরে সেই চুক্তিটা কিন্তু আমরা করতে পারি নাই। মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার আপত্তির কারণে উনি বলেছিলেন যে তার জনগণের, তার যে বাংলা, পশ্চিম বাংলার জনগণকে বঞ্চিত করে তাদের অনেক পানি প্রয়োজন, আমাদেরকে তারা পানি দিতে পারবেন না, অতএব কোনো চুক্তি করা যাবে না। এই ছিল ঘটনা। তারপর এবার যখন উনি গেলেন, আমাদের প্রধানমন্ত্রী গেলেন ইন্ডিয়াতে, নয়াদিল্লিতে, এবং এটা আমাদের জন্য অবশ্যই আমি মনে করব যে ভারতের মতো দেশ প্রথম নতুন সরকার আসার পর, নতুন সরকার যদিও সেটা আগেরটারই ধারাবাহিকতা, তারপরেও তো নতুন সরকার, সে নতুন সরকার আসার পর প্রথম দ্বিপক্ষীয় তাদের যে আলোচনাটা হলো কোনো সরকার প্রধানের সঙ্গে, সেটা আমাদের সঙ্গে, এবং কোনো সন্দেহ নাই এই আলোচনাটা মোটামুটি গুরুত্বপূর্ণ আলোচনা। এখন এই আলোচনায় কিন্তু পানি নিয়ে কিছু কথা হয়েছে, এবং পানি নিয়ে যে কথাগুলি হয়েছে সেগুলো প্রধানমন্ত্রী এই প্রসঙ্গটা উঠেছিল এবং উনি কিছু জবাবও দিয়েছেন। কী আলোচনা হয়েছিল সেখানে পানি নিয়ে? বলা হয়েছিল তিস্তা চুক্তিটা আমরা নতুন করে নবায়ন করব এবং দুই হাজার ছাব্বিশ সালে আমাদের সঙ্গে যে গঙ্গা চুক্তিটা ছিল ত্রিশ বছর মেয়াদি, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল, সেই চুক্তিটার মেয়াদ শেষ হচ্ছে ওই আগামী দুই হাজার ছাব্বিশ সালে। দুই হাজার ছাব্বিশ সালে এসে চুক্তিটাকে আবার নবায়ন করা হলে কিভাবে করা হবে না হবে, এই আলোচনাগুলি হয়েছিল। এই প্রসঙ্গে শেখ হাসিনা ইন্ডিয়া থেকে চলে আসার পরপরই ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে না, উনি উনি একটি চিঠি লিখেছেন নরেন্দ্র মোদীকে, এবং সেখানে বলেছেন যে এই চুক্তি উনি মানেন না, ওনার সঙ্গে আলোচনা না করে কোনো চুক্তি করা হবে না। সেই প্রসঙ্গটা মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেটা আমি একটু পরে বলছি। সেই প্রসঙ্গটা আগে পরের কথাটা বলি। সেই প্রসঙ্গটা এবার প্রেস কনফারেন্সে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল এবং উনি এটাকে ক্লিয়ার করেছেন। প্রধানমন্ত্রী কি বলেছেন? প্রধানমন্ত্রী বলেছেন যে তিস্তার বিষয়ে আমরা প্রজেক্ট নিচ্ছি, নদী ড্রেজিং করা, পার বাঁধানো, পানি সংরক্ষণ, এসব নিয়ে আলোচনা হয়েছে। মানে তিস্তা নিয়ে একটা সামগ্রিক চিন্তা ভাবনা হচ্ছে, কতটুকু পানি পাবো না পাবো সেটা নিয়ে আলোচনা হচ্ছে, প্লাস পাশাপাশি আমরা এখানে এই এটাকে কীভাবে নদীটাকে ড্রেজিং করে আরও বেশি পানি আনা যায়, পার বাঁধানো যায় এবং পানি সংরক্ষণ করা যায়। মানে বর্ষাকালে অনেক পানি আসে, সেটাকে আমরা জমিয়ে রাখবো। কোথায় জমাবো? আমাদের দেশে জমাবো। তো এটা নিয়ে নাকি আলোচনা হচ্ছে। আমি বুঝলাম না আমাদের দেশের পার্টের তিস্তা নিয়ে আমরা কি করব কি না করব। এটা নিয়ে ভারতের সঙ্গে আলোচনা কি ব্যাপার আছে আমি জানি না। ভারতকে আমাদের সঙ্গে আলোচনা করে তিস্তা নদীর উজানে সিকিমে জলবিদ্যুৎ করতে দিয়েছিল, করেছিল। গাজলডোবায় তাদের যে ড্যাম করেছে এটাকে আমাদের সঙ্গে আলোচনা করে করেছে। তা আমরা কি করবো এটা তাদের সঙ্গে আলোচনা করে করবো? এগুলো আলোচনা হয়েছে, তারা নাকি হেল্প করবে। যারা আমাদের পানি দিতে চায় না তারা আবার আমাদের হেল্প করবে পানি সংরক্ষণের ব্যাপারে। ঠিক আছে, হতে পারে। আর এ ব্যাপারে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন এই প্রেস কনফারেন্সে যে ভারতের কাছে ভারতের মমতা বন্দ্যোপাধ্যায় কি লিখেছেন নরেন্দ্র মোদীকে, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা নিয়ে আমাদের কিছু বলার নাই। বাট আমরা আলাপ করেছি ভারত সরকারের সঙ্গে, ভারত সরকার বলেছে আমাদের এই হেল্প হেল্পগুলো করবে। আমাদের প্রধানমন্ত্রীর দিক থেকে এর চেয়ে বেশি কিছু বলার আসলে নাই। উনি কি বলবেন? উনি তো খোদ প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করেছেন, প্রধানমন্ত্রীর টু প্রধানমন্ত্রী আলাপ হয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও আমাদের প্রধানমন্ত্রী ভালো সম্পর্ক আছে আছে কিন্তু সমস্যাটা হলো কি, ব্যক্তিতে ব্যক্তিতে সম্পর্ক আর রাষ্ট্রের রাষ্ট্রের সম্পর্ক তো এক জিনিস না। ওই জিনিসটাই মমতা বন্দ্যোপাধ্যায় স্মরণ করিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন আমি সেটা এখন আপনাদের একটু পড়ে শোনাই। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আনন্দবাজার পত্রিকা থেকে পড়ছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের অংশগ্রহণ ছাড়া তিস্তা এবং ফরাক্কার জলবন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো রকম চুক্তিতে আমার তীব্র আপত্তি আছে। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ নিয়ে কোনো আপোষ করব না। মানে কথাটা হলো চুক্তিতে কি থাকবে সেটা কিন্তু বিষয় না, বিষয়টা হলো কোনো রকম চুক্তিতে তার আপত্তি আছে, কোনো চুক্তি হবে না, যে কোনো চুক্তি করো আমি মানব না। এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এখন উনি কেন মানবেন না সেটা উনি বলেছেন। উনি বলেছেন জল কিন্তু অত্যন্ত মূল্যবান, প্রাণ ধারণের রসদ নিয়ে কোনো সমঝোতা করতে আমরা প্রস্তুত নই। মানে তিনি কোনো ধরনের সমঝোতাই করবেন না, উনি ওনার পানি দরকার। তো এটা কতটুকু গ্রহণযোগ্য আন্তর্জাতিক বিচারে, এটা কতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কি যুক্তি নাকি এটা গোয়ার তুমি বলা বড় কঠিন, এটা আলোচনা চলতে পারে।
কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মানবেন না, পরিষ্কার কথা। এখন যদি পশ্চিমবঙ্গ না মানে, তাহলে ভারতের কেন্দ্রীয় সরকার মানে মোদী সরকার কি বাংলাদেশের সঙ্গে পানি নিয়ে চুক্তি করতে পারবে? এই প্রশ্নের সহজ জবাব হলো না, পারবে না, একদম পারবে না। পারবে না এই কারণে ভারতের সংবিধান অনুযায়ী, ভারতের সংবিধানটাই এমন, ভারতের সংবিধানে বলা হয়েছে যে পানির উপর রাজ্যের অধিকার স্বীকার ওখানে স্বীকৃতি দেওয়া হয়েছে, যে রাজ্যের সঙ্গে আলোচনা না করে পানি নিয়ে কোনো চুক্তিতে কেন্দ্রীয় সরকার যেতে পারবে না। আর আমাদের এখানে পানিটা যতটুকু আসার পশ্চিমবঙ্গ হয়ে আসে, গঙ্গার পানি বলেন আর তিস্তার পানি বলেন। এই পশ্চিমবঙ্গের সরকারের আপত্তির মুখে বিজেপি সরকার বাংলাদেশের সঙ্গে কোনো চুক্তি করতে পারবে না, বাস্তবায়নও করতে পারবে না, চুক্তিও করতে পারবে না। কথা পরিষ্কার। উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গা নিয়ে যে চুক্তিটা হয়েছিল, সেই সময় ভারতের কেন্দ্রে ছিল দেবগৌড়া সরকার, সেটা একটা আপনার কোয়ালিশন গভর্নমেন্ট ছিল। এবং ওই সময়ে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। জ্যোতি বসু নিজের আগ্রহ ছিল একটা চুক্তি করার, সেই চুক্তি অনুযায়ী কিন্তু আমরা পানি পেয়েছি। এখন অনেকে প্রশ্ন করে কি সেই চুক্তি ছিল গঙ্গা চুক্তিতে, যাতে ওটা কি আমার জন্য খুব লাভজনক ছিল? আসেন আমরা একটু দেখি সেই চুক্তিটা কি ছিল। ছিয়ানব্বই সালে চুক্তি যেটা ছিল সেটা হলো জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দুই মাসে প্রতিদিন চল্লিশ হাজার কিউসেক করে পানি পাবে ভারত। এটা হলো গিয়া সেই চুক্তির মূল ধারা ছিল। জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে প্রতি মাসে প্রতিদিন চল্লিশ হাজার কিউসেক পানি ভারত পাবে, আর বাকি যে পানিটা থাকবে সেটা বাংলাদেশে আসবে। এই ছিল। আচ্ছা, তারপরে মার্চ এপ্রিলে তখন তো পানি কিছুটা কমতে থাকে। এই মার্চ এপ্রিলে মার্চ মাসের প্রথম বিশ দিন বাংলাদেশ পঁয়ত্রিশ হাজার করে কিউসেক পানি পাবে, বাকি যে পানিটা থাকবে সেই পানিটা ভারত পাবে। এটা ছিল নিয়ম। এবং এই মার্চ মাসের পরের দশ দিন, প্রথম বিশ দিন তো বাংলাদেশ পেলো, পরের দশ দিন ওই একই হিসাব হবে, ভারত পাবে পঁয়ত্রিশ হাজার কিউসেক, বাকিটা পাবে বাংলাদেশ। আবার এপ্রিলে ঠিক তার উল্টাটা হবে, এপ্রিলের প্রথম বিশ দিন ভারত পাবে পঁয়ত্রিশ হাজার কিউসেক আর বাংলাদেশ পাবে শেষের দশ দিন পঁয়ত্রিশ হাজার কিউসেক। এই হলো মোটের উপর নিয়ম। মানে ষাট দিনের মধ্যে গড়পড়তায় মার্চ এপ্রিলের ষাট দিনের মধ্যে চল্লিশ দিন পাবে বাংলাদেশ পাবে পঁয়ত্রিশ হাজার কিউসেক, ওরা পাবে ইয়ে সরি তিরিশ দিন পাবে ইয়ে পঁয়ত্রিশ হাজার কিউসেক পাবে ভারত, আর তিরিশ দিন পাবে বাংলাদেশ পঁয়ত্রিশ হাজার কিউসেক। এই হলো মোটামুটি একটা ছিল। আর বাকি সময়ে যা পানি থাকবে সেটা সমান দুই ভাগ হবে। প্রশ্নটা হলো কোথায় পানি কোনটা সমান ভাগ হবে? ফারাক্কার ব্যারেজে এসে যতটুকু পানি থাকবে, ফারাক্কার মাথা ওপারে এসে যা পানি থাকবে সেই পানিটা এই হিসাবে ভাগ হবে। ফারাক্কার আগেই যে পানি বিপুল পরিমাণ পানি প্রত্যাহার হয়ে গেছে ওটা কিন্তু হিসাবে নাই। ঠিক একই কথা কিন্তু আপনার তিস্তার ক্ষেত্রে হচ্ছে। তিস্তার দুই হাজার এগারোতে যে চুক্তিটা হয়েছিল, মানে যে খসড়াটা হয়েছিল যেটা নাকি বাস্তবায়ন করা সম্ভব হয় নাই, সেখানেও কিন্তু একই রকম কথা হয়েছিল যে শুকনা মৌসুমে ভারত পাবে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি আর বাংলাদেশ পাবে বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ পানি। এই ছিল মোটা মোটামুটি, আরও ডিটেল অনেক কিছু আছে, আমি সংক্ষেপে বললাম। এই ছিল মোটামুটি, কিন্তু এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানেনি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় না মানলে চুক্তি তখন করতেও পারেনি। ভারতের কেন্দ্রীয় সরকার চেয়েছিল কিন্তু পারেনি চুক্তি করতে, এবারও পারবে না। এটি রিয়েলিটি। কেবল পারবে না না, এবার গঙ্গা চুক্তি যে রিনিউ করতে হবে সেটাও পারবে না, কারণ তখনও মমতা সরকারই থাকবে পশ্চিমবঙ্গে। আমাদেরকে অপেক্ষা করতে হবে এমন একটা সময়ের জন্য যখন কেন্দ্রে এবং পশ্চিমবঙ্গে একই দলের সরকার থাকবে, তার আগ পর্যন্ত সম্ভব হবে না। কাজে প্রধানমন্ত্রী যত আশাবাদী দেখান, আমরাই যত আশাবাদী হই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে যতই ইলিশ মাছ পাঠাই, কাজের কাজ কিছু হবে না। আপনাকে পানির জন্য বিকল্প চিন্তা করতে হবে। সেই বিকল্প চিন্তাটা কি? আমরা কি রিজার্ভার বানাবো? সেটাও করতে পারবেন কিনা এখন সন্দেহ, কারণ চীন যে আগ্রহটা দেখিয়েছিল ওই কাজটা এখন ভারতই করতে চায়। মানে যে আপনাকে এত বছর ধরে না খাইয়ে রেখেছে সেই বলছে যে তোমাদের আমরা একটা বিকল্পভাবে খাওয়ার ব্যবস্থা করতেছি। জানি না কি হবে। প্রিয় দর্শক, এই হচ্ছে গিয়ে পানি নিয়ে ভারতের রাজনীতি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।